জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আপনারা অনেকেই সকালে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন। আপনাদের এতটুকু কষ্ট দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি। আগামী বারো তারিখ অর্থাৎ আগামীকাল আমাদের সারা বাংলাদেশে ত্রয়োদশ এই গণভোট ও জাতীয় সংসদ
প্রয়োজনে রোজা রাখবো। রোজা রাখলে মানুষ মরে না, মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে বেশি। আমরা ওখানে
সদস্য এবং আমাদের আনসার সদস্যরা একটা কেন্দ্রের সামগ্রিক আপনাদের আপনারা কিভাবে দায়িত্ব পালন করলেন, আপনারা কতটা আন্তরিকতার সাথে কাজ করলেন,
আগে আপনার এই ক্যামেরাগুলিতে চার্জ আছে কিনা কনফার্ম করবেন। যদি চার্জ না থাকে রাতে চার্জ দিয়ে রাখবেন। অবশ্য অবশ্যই সাড়ে আটটায় সাড়ে আটটায় আপনার বডি অন ক্যামেরা শুধু অন করবেন না, একদম ভিডিওটা অন করবেন, ঠিক আছে? আর যাদের কাছে ওয়্যারলেস আছে, আপনারা কেউ ওয়্যারলেসে টিপাটিপি করবেন না। কোনো মেসেজ থাকলে শুধু আপনি শুনবেন, কোনো মেসেজ থাকলে আপনি মোবাইল ফোনে কনভে করবেন।
কেন্দ্রে দুইজন করে সদস্য আছেন যারা সুরক্ষা অ্যাপে রেজিস্ট্রেশন করেছেন। যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আপনারা সুরক্ষা অ্যাপে মেসেজ দিবেন, কিন্তু মনে রাখবেন কিছু কিছু ছোট ছোট দুর্ঘটনা মানে ছোট ছোট বিষয় আছে, হয়তো দুইটা মানুষের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে, এটা নিয়ে প্যানিক হয়ে আবার মেসেজ দিয়ে একটা পুরো উপজেলার কন্ট্রোল রুমকে আপনার হচ্ছে তটস্থ করার দরকার নাই। তো আনসার যারা সদস্য থাকে এরা প্রত্যেকেই কি কি কাজ করেছে করে নাই, পজিটিভ নেগেটিভ সবকিছুর মূল্যায়ন করে সে একটা ফর্ম নির্বাচন কমিশনে প্রেরণ করে দিয়ে থাকে, সেটা কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে নির্বাচন কমিশন, সংশ্লিষ্ট আপনার দপ্তরের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করবে, এটা মাথায় রাখতে হবে। যে ইনস্ট্রাকশনটা দেওয়া হলো বাইরের কারো কাছ থেকে খাবার নেওয়া যাবে না, আপনাদেরকে এখনই টাকা দিয়ে দেওয়া হচ্ছে, প্রয়োজনীয় শুকনা খাবার আপনারা সাথে করে নিয়ে যাবেন। গোপন কক্ষে কোনোভাবেই মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া যাবে না এবং শুধু ভোটাররাই নিতে পারবে, পোলিং এজেন্টরা
এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে গাড়ি আছে, প্রত্যেক লাইন এখান থেকে গাড়ি নিয়ে উপজেলা প্রবেশ করবেন।
আপনার জায়গায় ঠিক মতো দায়িত্ব পালন করেন, ওই কেন্দ্রে কোনো কোনো সমস্যা হয় না। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন পৌঁছানোর পরে যে নিরাপত্তা বেষ্টনীটা দেওয়ার কথা চারশো গজ পর্যন্ত, এইটা করার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। গত দশই আট তারিখে নির্বাচন কমিশনের একটা প্রজ্ঞাপন হয়েছে যেখানে বলা হয়েছে যে এজেন্ট, তারপরে হচ্ছে সাংবাদিক, পর্যবেক্ষক এবং প্রিজাইডিং অফিসার, এই কয় শ্রেণীর এবং একই সাথে যারা সুরক্ষা অ্যাপে রেজিস্ট্রেশন করেছেন এরা মোবাইল নিয়ে কেন্দ্রে ঢুকতে পারবে, কিন্তু কেউ কিন্তু গোপন কক্ষে নিয়ে যেতে পারবে না মোবাইল।